So viewers, আজকে আমরা চলে আসছি শুভ স্পোর্টস শপের লোকেশনে বলে দিচ্ছি উনত্রিশ নম্বর দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান অবস্থিত। ভিডিও হেল্প করতে শুভ ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
তো দেখতে তো অলরেডি বেচা কেনা নিয়ে ব্যস্ত আছেন খুব, কুরবানির পরে তো একদম পুরো সেই বিজি হয়ে গেছেন। ট্রেডমিল আজকে দিয়ে দিচ্ছেন সিক্সটি ডিসকাউন্টে,
সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে দিতেছি ঈদের পরে।
অলরেডি কাস্টমার চলে আসছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা পেয়ে যাচ্ছেন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট।
কে পাওয়ারের মডেল নাম্বারটা দিয়ে দেন তিনশো পঞ্চাশে অ্যান্ড্রয়েড।
কে পাওয়ার দেখেন পুরো অ্যান্ড্রয়েড কিন্তু
স্পিড উঠবে জিরো থেকে বিশ, বিশ উঠবে, হ্যাঁ।
জিরো থেকে বিশ উঠবে একবারে। ওয়াও,
আর ইনক্লাইন উঠবে হচ্ছে আপনার পনেরো,
ইনক্লাইন থেকে পনেরো থাকবে, এটা তো জিমে ইউজ করার মতো।
সরি হ্যাঁ এটা জিমের, এটা জিমের কমার্শিয়াল ট্রেড, কমার্শিয়াল ইউজ করা যাবে।
আচ্ছা, কমার্শিয়াল ইউজ করা যাবে, দেখতে পাচ্ছেন
একশো ষাট কেজি পর্যন্ত লোড নিবে এটা।
অনেক লোড, অনেক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এছাড়া কিন্তু ভাইদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে, দেখেন এখানে একটা রয়েছে, ওখানে একটা রয়েছে। ভাইরা কিন্তু কাস্টমারকে দেখাচ্ছে যে কোনটা কেমন, দেখতে পাচ্ছেন।
উঠেন, এটা হাঁটেন,
দেখেন ভিউয়ার্স, শুভ ভাই কিন্তু অলরেডি স্পিডটা বাড়াই দিয়েছে, এটার স্পিড দেখেন বাড়তেছে, একদম ডিজিটাল তো, ডিজিটাল ভাবে সবকিছু বাড়বে।
স্পিড বাড়তেছে।
এই দেখেন ভাই হাঁটতেছে,
এই যে ইনক্লাইন, ইনক্লাইন আপ হচ্ছে সামনে দিয়ে, মনে হবে পাহাড়ে উঠতেছেন, হ্যাঁ মনে হবে পাহাড়ে উঠতেছেন।
দেখেন
ইনক্লাইন পাঁচে ছয়ে দিলাম, ছয় লেভেল পর্যন্ত উঠবে। আর স্পিড দিছি four point three,
four point three দেওয়া, মানে ডিজিটাল বলে অল্প অল্প করে বাড়ানো যাবে একদম।
হ্যাঁ ফোর পয়েন্ট থ্রি দেওয়া। জি, আবার মিউজিক সিস্টেম আছে, আপনি এটাতে গানও শুনতে পারবেন।
দেখেন মিউজিক সিস্টেমও দেওয়া আছে, গান শোনার সিস্টেম কিন্তু আছে এটাতে।
আবার এখান থেকেও আপনি বাড়াতে পারবেন। হ্যাঁ, এই যে ইনক্লাইন কত পার্সেন্ট, পনেরো পর্যন্ত হাইয়েস্ট। আর এখানে আপনি স্পিড দশ দিলাম, ওই যে লেভেল দশ চলে আসলো। আপনার এখানে ধরেও দৌড়াইতে পারবেন, আপনার বডি পালস সহ কাজ করবে।
এই দেখেন ভাই এখন দৌড়াচ্ছে। ওয়াও ভাই, এটা কি নতুন না সেকেন্ড হ্যান্ড ভাই?
ভাই এটা সেকেন্ড হ্যান্ড ভাই, হ্যাঁ সেকেন্ড হ্যান্ড, হ্যাঁ হ্যাঁ লুক লাইক নতুন, একদম ফ্রেশ কন্ডিশন।
সেকেন্ড হ্যান্ড, লুক লাইক তো নতুনের মতনই লাগতেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। তো আজকে কুরবানির পরে একদম সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন সবগুলো, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি,
তো আপনারা দেখেন কে পাওয়ার ব্র্যান্ড হলো কে পাওয়ারে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কোন দেশের ভাই?
কে পাওয়ার, কে পাওয়ার তাইওয়ানের মালিক, এটা আসে অ্যাসেম্বলি হয় এখন চায়না থেকেই, ঠিক আছে।
এটা তাইওয়ানের মাল। আচ্ছা, চায়না থেকে অ্যাসেম্বলি হয়, বাট প্রোডাক্ট হচ্ছে তাইওয়ানের।
আর আপনার তিনশো পঞ্চাশে,
ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মডেল হলো তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশে যেগুলা নাকি একদমই ইউজটি হয় নাই,
ওকে ঠিক আছে, লুক লাইক নিউ একদম।
একদম নিউ, ঠিক আছে। এবং ধামাকা কি, যাদের ওয়েট দেড়শো কেজি এরা পর্যন্ত হিউজ ভাবে ইউজ করতে পারবে এটা। আর প্রোডাক্টগুলো এতই ভালো যে আপনার অ্যান্ড্রয়েড এসি মোটর, Incline system, music system, original house ফিটের তাইওয়ানের মাল, আঠারো স্পিড, ইনক্লাইন আঠারো, অ্যান্ড্রয়েড, ফুল অ্যান্ড্রয়েড, অনেক হেভি,
ওয়াও, আচ্ছা আমাদের একটু ম্যাগনেট দিয়ে দেখাই দেন, একটু দেখাই দেন ম্যাগনেট দিয়ে। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একদম দেখতে নতুনের মতো, আমরা নতুন বলবো না, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড ইউজ, কিন্তু তারপরও কিন্তু দেখতে নতুনই মতনই দেখতে পাচ্ছেন। সো এখানে কিন্তু অনেক ফাংশন আছে,
অনেক হেভি একটা প্রোডাক্ট, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
দেখেন সম্পূর্ণ টাচ কিন্তু এটাতে টাচের মাধ্যমে কাজ করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড, টাচ ছাড়াও ইউজ করতে পারবে, ম্যানুয়ালিও ইউজ করতে পারবে।
ওকে,
আমি স্টার্ট দেই,
দেখেন স্টার দেওয়ার সঙ্গে স্টার্ট হচ্ছে, দেখেন
অনেক হেভি একটা ট্রেডমিল, ইউএসবি, হ্যাঁ
এই দেখেন খুবই সুন্দর। এটা সর্বোচ্চ স্পিড উঠবে কত পর্যন্ত ভাই?
আঠারো আঠারো স্পিড উঠবে, জিরো থেকে আঠারো।
আঠারো স্পিড উঠবে। ওকে,
অনেকে এটাকে মনে করে একশো আশি,
একশো আশি এটাকে বলে।
একশো আশি বলে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
প্লাস এটা কিন্তু এসি মোটর, এসি মোটরের ট্রেডমিল, ডিসি মোটর না, হাউস ফিট কোম্পানি, তাইওয়ানের মাল।
এসি মোটরে। ওকে, দেখতে পাচ্ছেন এটাতে সর্বোচ্চ স্পিড তুলে দিই তাহলে আঠারো কিন্তু এখানে আঠারো উঠবে জায়গাটা।
হ্যাঁ, এখানে আঠারো শো করবে, প্লাস হচ্ছে ইনক্লাইনও আঠারো শো করবে,
এই দেখেন একবার বাম এখানে দেখাইছি, একবারে বারো দিয়ে দেখেন, একবার বারো স্পিড দিয়ে দিয়েছি, উঠতে দেখেন স্পিড দেখেন।
বারো।
এরপরে আবার চাপ দিয়ে ম্যানুয়ালি আপনি করে নিতে পারবেন।
তারপরে আস্তে আস্তে আপনার প্লাস মাইনাস করে,
সেই সাথে ইনক্লাইনও কিন্তু এখানে করা যাবে, ইনক্লাইন আঠারো পর্যন্ত হবে।
রাইট,
সো আঠারো ইনক্লাইন এবং আঠারো টপ স্পিড থাকবে আঠারো। দেখেন এই যে আঠারো অলরেডি হয়ে গেছে। হিউজ একটা স্পিড, দেখেন কি স্পিড। আমি এরপর দাঁড়িয়ে আছি, কোনো ভাইব্রেশন নেই, একদম স্মুথ চলতেছে, খুবই সুন্দর, একদম নতুন মতো।
অনেক হেভি একটা ট্রেডমিল।
তো ভাই এটা তো খুবই সুন্দর, প্রাইসটা কি সেরকম হবে নাকি?
প্রাইসটা ঈদ উপলক্ষে ধামাকা অফার দিব, ঈদের বিশেষ ছাড়, মনে করেন ঈদ বকশিস, ঈদের সালামি হিসাব করে একদম ঈদ বকশিস।
আচ্ছা ওকে, ঈদ বক্স দিলাম একদম পুরো। এখান থেকে আমরা খুলে দিই, এটা দেওয়ার সঙ্গে কিন্তু এক দেখেন জাস্ট খুলেছি অফ হয়ে গেছে কিন্তু একদম আঠারো থেকে কত দ্রুত এটা অফ হয়ে গেল।
সেফটি কি সাথে সাথে সেফটি লক অফ হয়ে যাবে।
ওকে
প্লাস এটাতে মিউজিক সিস্টেম আছে, সাসপেনশন সিস্টেম আছে, হ্যাঁ আপনার fully safety key lock system. হ্যাঁ, এটা একটু ফুল ভিউটা দেখেন, অনেক গর্জিয়াস, খুব সুন্দর, খুব সুন্দর।
ওকে ঠিক আছে, অনেক গর্জিয়াস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা যদি জিমে ইউজ করে খুব হেভি ভাবে চালাতে পারবে।
ওকে, এর প্রাইসটা কত রাখবেন এটা?
এটা আমি ধামাকা অফারে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় অ্যান্ড্রয়েড এসি মোটরের ট্রেডমিল, স্পিড আঠারো, অরিজিনাল তাইওয়ানের।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। ওয়াও, একদম অরিজিনাল তাইওয়ানের প্রোডাক্ট, সম্পূর্ণ নতুন দেখতে পাচ্ছেন, একদম দেখেন দেখেন পুরো লুক লাইক নিউ পেয়েছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। প্রাইস কি ফিক্সড নাকি আবার কিছু বার্গেনিং করা যাবে?
না, এটা হচ্ছে জাস্ট ঈদ উপলক্ষে প্রাইস দেওয়া, এটার রেট কিন্তু অনেক।
আচ্ছা, অনেক রেট।
হ্যাঁ, তারপরে হচ্ছে বর্তমানে বাজারে চায়নার যে লোকাল প্রোডাক্ট গুলো ইনক্লাইন সিস্টেম একদম লোকাল, ওগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা রেট।
জি
তো একটা এসি মোটরের ট্রেডমিল অ্যান্ড্রয়েড প্লাস হচ্ছে সাসপেনশন আঠারো আঠারো স্পিডের যে ট্রেডমিল, আমি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় দিলাম ঈদ উপলক্ষে।
আচ্ছা, আঠারো আঠারো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। পুরাই ধামাকা অফার।
আরেকটা অফার দিব, আরেকটা অফার আছে, এটা ডিসি মোটরের, এটাতেও ইনক্লাইন আছে, এটা বাইশ স্পিড, জিরো থেকে বাইশ, এটার রেট আরো ধামাকা থাকবে।
ওকে, আচ্ছা, সেটা সেটা কোনটা? এটা মানে বাইশ উঠবে এটাতে,
হ্যাঁ, জিরো থেকে বাইশ স্পিড উঠবে, প্লাস ইনক্লাইন বিশ উঠবে, ইনক্লাইন বিশ, স্পিড উঠবে বাইশ,
ইনক্লাইন বিশ থাকবে এবং স্পিড উঠবে বাইশ। এখানে দেখতে পাচ্ছেন ষোলো পর্যন্ত কিন্তু আপনি একবারে তুলতে পারবেন, এরপরে কিন্তু ম্যানুয়ালি আপনাকে তুলতে হবে বিশ পর্যন্ত, বাইশ পর্যন্ত। এটা বাইশ উঠবে, স্পিড বাইশ, আর এটা উঠবে হচ্ছে হলো আঠারো পর্যন্ত।
ইনক্লাইন বিশ, এটা বিশ, স্পিড বাইশ, ইনক্লাইন বিশ, অনেক হেভি।
ও এটাও বিশ, বিশ বাইশ। ওকে,
এটাও আপনার এতই হেভি, মিউজিক সিস্টেম আছে, এটা অনেক সুন্দর একটা ট্রেডমিল। আমি আপনাকে স্টার্ট দেই।
এটা হাত থেকে কন্ট্রোল করা যাবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হাতেও সুইচ আছে, ইনক্লাইন স্পিড সব আছে, অনেক হেভি একটা ট্রেডমিল।
ওকে,
এটার ধামাকা অফার দিয়ে দিব ঈদ উপলক্ষে মাত্র ছত্রিশ হাজার টাকা।
দেখতে পাচ্ছেন। কি বলেন ভাই, মাত্র সত্তর হাজার টাকায় বাইশ স্পিড উঠবে এটাতে?
বাইশ স্পিড, এই যে উঠতেছে একদম স্মুথ, ফুল বাইশে দেওয়া আছে,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট আসলে এই প্রাইসে বাইশ স্পিড কিন্তু কল্পনাই করা যায় না।
আবার ইনক্লাইন বিশ,
আবার ইনক্লাইন বিশও তাও, মানে এটাতে ছিল কিন্তু আঠারো আর এটাতে কিন্তু বিশ দেওয়া আছে। আর এটা হচ্ছে আঠারো বাই আঠারো, মানে আঠারো স্পিড আঠারো ইনক্লাইন, আর এটা স্পিড বাইশ ইনক্লাইন বিশ। হিউজ
খুবই হেভি একটা ট্রেডমিল, লুকটা নেন,
কোয়ালিটি দেখেন, লুক লাইক নিউ কিন্তু একদম খুবই সুন্দর।
মাত্র ছত্রিশ হাজার টাকায় অফার প্রাইস, মাত্র ছত্রিশ হাজার টাকায়।
অনলি ছত্রিশ হাজার টাকায় হাত থেকে কন্ট্রোল করতে পারবেন, দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে
আপনার যে কোনো জায়গায় বলবে ওই জায়গাতে ডেলিভারি করায় দিবে।
ভাই, যাদের বাজেট কম তার জন্য কি আছে ভাই?
তাদের জন্য ধামাকা অফার আছে ভাই।
তাই নাকি?
হুম
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম মেড ইন তাইওয়ানের, দেখতে পাচ্ছেন সাইজ ছোট, বাট এটা কিন্তু জিনিসটা কিন্তু সেই জিনিস একটা, যেটা না সাইজ ছোট হলে কি বাট পাওয়ারফুল, এটা সেই ধরনের একটা জিনিস।
ভাই, প্রসুপ্রা কোম্পানি, অরিজিনাল তাইওয়ানের মাল।
ওকে,
এটা একশো তিরিশ চল্লিশ কেজির লোক উঠলেও সমস্যা নাই, এত হেভি। প্রসুপ্রা কোম্পানি, অরিজিনাল তাইওয়ানের মাল। এই মালটা এতই স্ট্রং, হাইটাও মজা পাবে, খুবই স্মুথ, অল্প বাজেটের মধ্যে সেরা একটা জিনিস, অল্প বাজেটের মধ্যে অনেক হেভি একটা জিনিস, স্মুথ কি, এটা লংজিবিলিটি অনেক হেভি।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বডি কিন্তু অনেক সুন্দর। ওকে, দেখতে পাচ্ছেন,
ঈদ উপলক্ষে এমন একটা ধামাকা অফার দিব, এটা একটা ম্যানুয়াল প্রোডাক্ট কিনতে গেলেও এর থেকে বেশি লাগে, এর থেকে বেশি লাগে, এত কমে দিব।
তাই নাকি? এত কম দেবেন?
স্টক সীমিত, ঈদ উপলক্ষে স্টক ক্লিয়ার করে ফেলতেছি, আর কাস্টমারদেরকে খুবই কম প্রাইসে এটা দিচ্ছি।
ওয়াও, প্রাইসটা কত দেবেন?
যে আগে অর্ডার কনফার্ম করবে সেই পাবে, কারণ এটা অ্যাভেলেবেল নাই, ঠিক আছে?
আচ্ছা
সবগুলাই ওয়ান পিস ওয়ান পিস করে আছে, যত তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করবে তত তাড়াতাড়ি নিতে পারবে।
আচ্ছা,
এটার ধামাকা অফার মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার টাকা ঈদ উপলক্ষে।
মাত্র বাইশ হাজার টাকায়। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র পাচ্ছেন বাইশ হাজার টাকায়। এটা কিন্তু লুক লাইক নিউ একদম, দেখতে পাচ্ছেন।
প্রসুপ্রার অরিজিনাল।
একদম নতুনের মধ্যে দেখতেন ভাই কিন্তু দৌড়াচ্ছে, বাট কোনো কিন্তু কোনো লাফালাফি কাপাকাপি কিচ্ছু নাই, দেখতে পাচ্ছেন একদম মানে এত স্ট্রং, এত স্মুথ দেখতে পাচ্ছেন।
স্পিড উঠবে বারো, মাত্র ছয় দৌড়াচ্ছি, খুবই স্মুথ,
আপনি এখানে ঘরে চালাবেন, নিচতলার ফ্ল্যাটের মানুষ টেরও পাবে না যে উপরে একটা ট্রেডমিল চালাচ্ছেন, এতটা স্মুথ। তাহলে প্রাইস পাবে অনলি বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
ওকে ঠিক আছে,
ভাই life care brand, originally life care.
তাই নাকি?
হ্যাঁ ভাই, স্পিড উঠবে চোদ্দ, ইনক্লাইন উঠবে পনেরো,
চোদ্দশো যাবে, ইনক্লাইন স্পিড থেকে বেশি।
স্পিডের থেকেও বেশি।
ওয়াও,
মানে ইনক্লাইন সিস্টেমের ছোটর মধ্যে হোম ইউজের সেরকম একটা মেশিন লাইফ কেয়ার কোম্পানি, বেস্ট একটা মেশিন, হাতেও সুইচ আছে, অনেক হেভি একটা মেশিন, ইনক্লাইন সহ বাজারের সর্বনিম্ন প্রাইজের যে ট্রেডমিল।
ঘরে ইউজ করার জন্য বেস্ট হবে এটা। দেখেন একদম লুক লাইক নিউ, দেখতে পাচ্ছেন বাটন গুলো দেখেন,
হ্যাঁ, স্পিড বারো,
বারো স্পিড দেওয়া আছে। দেখেন কি পরিমাণ স্পিড উঠতেছে এখন,
ওরে ভাই অনেক স্পিড, অনেক।
মারাত্মক স্পিড দেখতে পাচ্ছেন।
প্লাস ইনক্লাইন উঠাই দিতেছি, ছোট মরিচের ঝাল বেশি, কথা আছে না,
ইনক্লাইন উঠতেছে দশ এখানে আছে, সো দেখতে পাচ্ছেন huge speed. Okay আচ্ছা, তোমরা এটার প্রাইসটা কত রাখবেন?
auto incline, এটা হাতেও সুইচ আছে, হ্যাঁ হাতেও কন্ট্রোল করা যাবে।
ও হাতেও কন্ট্রোল করা যাবে এটা, দেখতে হাতে কন্ট্রোল করতে পারবেন আপনার, স্পিড কমানো বাড়ানো।
ধামাকা অফার মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, stock clear offer,
কি বলেন, মাত্র বিশ হাজার টাকায়? wow, এত neat and clean, মাত্র বিশ হাজার টাকায়।
stock clear offer, stock clear offer. বহুত প্রোডাক্ট আছে, এখানেই না, আমার গোডাউনে আরো আছে। আপনি ভিতরে আসেন, আপনাকে আরেকটা স্টক ক্লিয়ার অফার দেখাই, যেটা ছোটর মধ্যে ওয়াইজিএন কোম্পানির, ওয়াইজিএন কোম্পানির ম্যাসেজার সিস্টেম, ফুল বডি মাসাজ করা যায়।
ওকে আচ্ছা, ম্যাসেজার সিস্টেম।
হ্যাঁ, ম্যাসেজার সিস্টেম, এটাতে আপনার মিউজিক সিস্টেম, হ্যাঁ ইউএসবি সিস্টেম সব আছে এটার মধ্যে। ফুল বডি মাসাজ করা যাবে ছোটর মধ্যে, মাত্র ধামাকা রেট উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা ইলেকট্রিক ট্রেডমিল।
ওকে আচ্ছা, অনলি উনিশ হাজার টাকায়। ওয়াও, পুরাই ধামাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই ট্রেডমিলটা ম্যানুয়ালও যদি ম্যাসেজার সিস্টেম ম্যানুয়াল মেশিন কিনতে যান তাও বিশের উপরে দিয়ে কিনতে হবে, বাইশ তেইশ দিয়ে কিনতে হবে, মাত্র উনিশ হাজার টাকায় ধামাকা অফার।
তাও তো উনিশের উপরে চলে যাবে। জি ওকে, তো ভাইদের শপের লোকেশন বলে দেন একবার।
উনচল্লিশ নাম্বার দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, শুভ স্পোর্টস। যারা আমার ভিডিও ফলো করে তারা সবাই জানে, সবাই অনেকেই অপেক্ষায় থাকে কখন একটা কম প্রাইসের মধ্যে ভালো ট্রেডমিল তাদের দরকার পা পাবে, এর জন্য অনেকে অপেক্ষা করে। তো অপেক্ষার অবসান ঘটায় দিলাম, ঈদ উপলক্ষে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইসে এই প্রোডাক্টগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের উনচল্লিশ নাম্বার দোকান, শুভ স্পোর্টস।
ওকে
আপনি বরাবর সিটি ব্যাংকের অপোজিটে, গুলিস্তান সিটি ব্যাংক ব্রাঞ্চের অপোজিটে, একদম অপোজিট সাইডেই শুভ স্পোর্টস, বড় করে সাইনবোর্ডে দেওয়া আছে, সাইনবোর্ডের নাম্বারটা ফলো করবেন। হ্যাঁ, সিটি ব্যাংকের অপোজিটে।
ওকে ঠিক আছে,
যারা আগে অর্ডার কনফার্ম করবেন তারাই পাবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট আছে,
আচ্ছা ওকে। সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে।
দেওয়া যাবে।
সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।